আজকে আরেকটা গল্প নিয়ে এসেছি। না, আমার লেখা নয়, আমি খুব একটা ভালো লিখতে পারি না, পড়তে ভালো লাগে, তাই ক্যামেরাটা অন করে পড়তে বসি। চলুন, আজকের গল্পের নাম হলো অনুভব, কলমে সঞ্চিতা। পড়ছি তাহলে। আমার দ্বারা হবে না হিয়া, কিচ্ছু হবে না। এই চাকরির পরীক্ষাটাতেও কিছু করতে পারলাম না। মোবাইলটা বিছানার ওপর ছুঁড়ে ফেলে দিয়ে বালিশে মুখটা গুজে দেয় রিজু। উত্তরবঙ্গের ছেলে কলকাতার মেসে থেকে সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিল। একের পর এক চাকরির পরীক্ষায় ব্যর্থ হয়ে ছেলেটার মনোবল আজ তলানিতে। হিয়া আবার ফোন করে। তিন চারবার রিং হওয়ার পর রিজু ফোনটা ধরে বলে, কি বলবি বল, আমার এখন কথা বলতে ভালো লাগছে না, তুই দেখা কর আমার সাথে। না বলবি না, আমি আসছি কিন্তু, ওই মনীন্দ্র কলেজের সামনে যে চায়ের দোকানটা আছে ওখানে চলে আয়। অনিচ্ছা সত্ত্বেও রিজু উঠে টি শার্টটা গায়ে গলিয়ে বেরিয়ে পড়ে। তারপর দোকানের সামনে গিয়ে দেখে হিয়া দাঁড়িয়ে আছে। চায়ের ভাঁড়ে চুমুক দিয়ে রিজু বলে, কি বলবি বলতো, এবারেও ডাব্লিউবিসিএসে প্রিলিমসে হলো, মেন্সে গিয়ে আটকে গেলাম। উত্তর না দিয়ে ব্যাগ থেকে একগোছা কাগজ বের করে রিজুর হাতে দিয়ে বলে, দশটা পাঁচটা সরকারি চাকরি করার জন্য তুই জন্মাসনি রিজু। তুই এত সুন্দর সেতার বাজাস, কেন সেদিকে মন দিচ্ছিস না? আর সেতার, আমার মতো বাজিয়ের বাজনা শুনতে কে আসবে বল? আর লোক না শুনলে পয়সাও পাবো না। তাই ওইসব আমার নিজের শান্তি আর শখের জন্যই ঠিক আছে। এই চাকরিটা যদি হতো তবে সিঞ্জিনীর সামনে গিয়ে অন্তত মুখ তুলে দাঁড়াতে পারতাম। হিয়া ভরসা দেয়, আরে হবে হবে, সব ঠিক হয়ে যাবে। আরে না রে, অত সহজ নয় সবটা। ও আমায় হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে, কিছু একটা করতে না পারলে ওর দিকে হাত বাড়িয়ে কোনো লাভ নেই। হিয়া বলে, তুই কি সিঞ্জিনীকে বলেছিস তোর মনের কথা? না না, আমি ভরসাই পাই না বলতে। যদি রাজি না হয় তবে যে বন্ধুত্বটাও হারাবো। হিয়া চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর বলে, এত চাপ মনের মধ্যে নিস না রিজু। তোকে যে কাগজগুলো দিলাম ওগুলো কতগুলো ওয়ার্কশপের ডিটেলস, ভালো করে দেখিস, যদি কাজে আসে।
চল পাঁচ মাথার মোড় অবধি বরং আমরা হেঁটে যাই। আনমনা হয়ে চুপচাপ হাঁটতে থাকে সে। হিয়া বোঝে রিজুর মাথার মধ্যে অনেক চিন্তা এসে জমা হয়েছে। কাগজগুলোর কথা আরেকবার মনে করিয়ে দিয়ে বাসে উঠে যায়। মেসে ফিরে কাগজগুলো খুলে দেখে অবাক হয়ে যায় রিজু। এক সময় ওর স্বপ্ন ছিল সে তার বাজি হিসাবে অনেক নাম করবে। দেখল ওর আইডিয়াল গুরু প্রকাশজির ওয়ার্কশপ ডিটেলস জোগাড় করে এনেছে হিয়া। সামনের মাসে তিন তারিখ থেকে শুরু হবে সাত দিনের ওয়ার্কশপ। মেসের রুমমেট অনির্বাণ ল্যাপটপটা খুলে সব ডিটেলস জোগাড় করে দেয়, কিন্তু ওটায় যোগ দিতে গেলে বেশ কয়েক হাজার টাকার দরকার। ওর পক্ষে বাড়ি থেকে বাবার কাছে সেতারের ওয়ার্কশপের জন্য টাকা চাওয়া একরকম অসম্ভব। অনির্বাণেরও বাড়ির অবস্থা মোটেও ভালো নয়। রিজু বুঝল ওর শখের শেষ এখানেই। অনির্বাণ ল্যাপটপ বন্ধ করে রিজুকে বলল, ওইদিকে আর তাকিয়ে লাভ নেই ভাই, তুই বরং পড়ায় মন দে। রিজু মেস থেকে বেরিয়ে সামনের রাস্তার এলোমেলো যে রাস্তাটা সেটা ধরে হাঁটতে লাগলো। তারপর এক সময় চলে যায় গঙ্গার ঘাটে। দুপুরবেলা বিশেষ কেউ সেখানে থাকে না। ভাবে সিঞ্জিনীকে সবটা বলতে হবে। ওকে যতক্ষণ মনের কথাটা বলতে না পারছে, মনের মধ্যে ভীষণ একটা অস্বস্তি কাজ করে বেড়াচ্ছে। আবার বলতেও ঠিক সাহস পাচ্ছে না। সেই ফার্স্ট ইয়ার থেকে সিঞ্জিনীর সাথে ওর বন্ধুত্ব, দুর্বলতাও সেই প্রথম দিন থেকে। গ্রুপের অনেকে আন্দাজ করলেও রিজু কোনোদিনই বিষয়টা সামনে আনতে দেয়নি। এখন তো সিঞ্জিনী একটা কলেজের পার্ট টাইম লেকচারার। গ্রুপের তন্ময় সিঞ্জিনীর কাছে ইঙ্গিত দিয়েছিল, কিন্তু খুব একটা রেসপন্স পায়নি। রিজু বোঝে পায়ের তলার মাটি শক্ত না হলে ওর সামনে গিয়ে দাঁড়ানো যাবে না। হঠাৎ পিছন থেকে আওয়াজ পেয়ে দেখে অনির্বাণ আর হিয়া গঙ্গার ঘাটে এসে হাজির। অনির্বাণ বলে, তোর ফোন রুমেই ফেলে এসেছিলি। হিয়া চারবার ফোন করার পর আমি রিসিভ করতে তোর খোঁজ করছিল। রিজু অবাক হয়ে জিজ্ঞাসা করে, কিন্তু তুই বুঝলি কি করে আমি এখানে? অনির্বাণ একটা সিগারেট ধরিয়ে বলে, আমি না ভাই, হিয়াই বলল ওর মন ভালো নেই, ও নিশ্চয়ই ওই গঙ্গার ঘাটে বসে আছে।
এসে দেখি সত্যিই তুই এখানে। হিয়া রিজুর পাশে এসে বসে। ব্যাগ থেকে একটা খাম বের করে বলে, এটা রাখ। কি এটা? এটা আমার জমানো টাকা, এতে যা আছে তাতে তোর মুম্বাইয়ের ওয়ার্কশপের জন্য হয়ে যাবে। এই এত টাকা তুই জমালি কি করে? ওই সারা বছর বাচ্চাগুলোকে পড়াই, আমার টাকা তো আর সেভাবে খরচ হয় না। আর ওই পিসি মাসি কাকা যা দেয় ওগুলো রাখতে রাখতেই জমে গেছে। রিজু বলে, কিন্তু ওই দিয়ে তো তুই তোর পুজোর বাজার করিস। এবার আমার পুজোর জন্য নতুন কিছু কেনার দরকার নেই রে, অনেকগুলো নতুন জামা ভাঙাই হয়নি, ওইগুলোই পরব। তুই বরং এ টাকাটা নিয়ে মুম্বাই বেরিয়ে যা। তারপর অনির্বাণের দিকে ফিরে বলে, তুমি রাতে অনলাইনে ওর টিকিটের ব্যবস্থা করে দিও তো। অনির্বাণ মাথা নাড়ে। রাতে টিকিট কনফার্ম হওয়ার পর রিজু সিঞ্জিনীকে ফোন করে বলে মুম্বাইয়ে ওর সেতারের ওয়ার্কশপে যোগ দেওয়ার কথা। কিছুটা বিরক্ত হয়েই বলল সে, কেরিয়ারে ফোকাস না করে তুই সেতার বাজাতে মুম্বাই চললি? কোনটা শখ আর কোনটা কেরিয়ার, এ দুটোর মধ্যে পার্থক্যই যদি তুই করতে না পারিস তবে সাফল্য আসবে কি করে? রিজু আবার দোনামোনা করতে থাকে। চাকরি আর শখ, এই দুয়ের মধ্যে বড় টানাপোড়েন চলতে থাকে আজকাল। এই দ্বন্দ্বটা যদি কিছুটা অন্তত সিঞ্জিনী বুঝত তাহলেও একটা মানসিক শান্তি পেতাম। একরকম হিয়া আর অনির্বাণের জোড়াজুড়িতেই ও মুম্বাইয়ের ওয়ার্কশপে গিয়ে যোগ দেয়। তারপর গঙ্গা দিয়ে অনেকটা জল গড়িয়ে যায়। সাত দিনের ওয়ার্কশপে মুম্বাই গিয়ে গুরুজির ওর বাজনা এতটাই মনে ধরে যায় যে উনি আর ওকে ছাড়তেই চান না। প্রায় বছরখানেক ধরে ভারতের বিভিন্ন শহরে ও বিদেশে গুরুজির সঙ্গে টানা কয়েকটা প্রোগ্রাম করার পর উনি ওকে বলেন, এবার তুমি কলকাতায় নিজের একটা অনুষ্ঠান শুরু করো। এই দেড় বছরে রিজুর বেশ নামডাক হয়েছে, তাই কলকাতার অনুষ্ঠানের বেশিরভাগ টিকিটই বিক্রি হয়ে গেল। রিজু বেশ কয়েকটা টিকিট তুলে রাখতে বলেছিল ওর পরিচিত বন্ধুবান্ধব আর কিছু আত্মীয়দের জন্য। মা বাবার সামনে বসে বড় মঞ্চে বাজানোর অভিজ্ঞতা ওর এই প্রথম। স্পষ্ট দেখতে পেল বাবার চোখে জল চিকচিক করছে।
সাজঘরে এসে অন্য বন্ধুবান্ধবের সঙ্গে সিঞ্জিনীও দেখা করে গেল। এখন সিঞ্জিনীও খুব খুশি। যবে থেকে রিজুর নাম ছড়িয়ে পড়েছে, সেও খুশি মনে রিজুর সঙ্গে যোগাযোগ বাড়িয়ে দিয়েছে। দিনের মধ্যে এখন তিন চারবার ফোন হচ্ছে, ও খেলো কি না, নিজের খেয়াল রাখছে কি না তার খোঁজ খবর নিচ্ছে। আজ তো রিজুর পছন্দের রঙের শাড়ি পরে মাথায় ফুল দিয়ে এসেছে ওর অনুষ্ঠানে। বাবা মাকে গিয়ে নিজেই প্রণাম করে নিজের পরিচয় দিল। তারপর মার পাশে বসেই ওর অনুষ্ঠান শুনতে লাগলো। বাজাতে বাজাতেই রিজুর চোখ পড়ে বাদিকের রোয়ের কর্নারে। হিয়া চুপ করে বসে ওর সেতার শুনছে। অনুষ্ঠান শেষে দর্শকদের তুমুল করতালি ও হর্ষধ্বনি বুঝিয়ে দিল রিজু সেদিন মুম্বাই গিয়ে একদম ঠিক কাজটাই করেছিল। অনির্বাণ এসে ওকে বলে, আর কি ভাই, অনেক তো হলো, এবার মনের কথাটা সিঞ্জিনীকে বলে দে। নিজেকে প্রমাণ করার তো আর তোর কিছু বাকি নেই। নাম, যশ, অর্থ সবই আসতে শুরু করেছে, ভবিষ্যতে আরও আসবে। তাই এবার সুখের দিনে ওকে নিয়ে আরও সুন্দর করে জীবনটা শুরু কর। গ্রুপের অন্যান্যরাও বলে, দেখছিস না তোর প্রতি কত কেয়ারিং, কত খোঁজ রাখে তোর। রিজু চেয়ার থেকে উঠে দাঁড়ায়, তারপর বলে, এই কেয়ার ভালোবাসা যা দেখছিস সব এই রিজু চট্টোপাধ্যায়ের জন্য নয়, যে মানুষটা আজ নামি হয়ে উঠেছে সেই মানুষটার জন্যই সিঞ্জিনীর এই ভালোবাসা। ও ভালোবেসেছে আমার নাম, যশ আর অর্থকে। মানুষ রিজুকেও কতটাই বা বোঝে, কতটাই বা চেনে। এ বিষয়ে কিন্তু আমার বেশ সন্দেহ আছে। সিঞ্জিনী সামনে এসে দাঁড়ায় ওর। এসব কি বলছিস? খুব কি ভুল বলছি? যেদিন মুম্বাই যেতে চেয়েছিলাম সেদিন তুই আমাকে এতটুকু সাপোর্টও দিসনি, বরং বিরক্ত হয়েছিলি বাজনাকে বেছে নেওয়ার জন্য। উত্তেজিত স্বরে বলে রিজু। কিন্তু তুই তো কোনোদিনও আমায় সরাসরি প্রেমের সম্পর্কে কিছু বলিসনি। না বললে আমিই বা বুঝবো কি করে তুই কি চাস? এবার অনির্বাণ মুখ খোলে, বলে, যে প্রেমে শব্দ খরচ করে ভালোবাসা বোঝাতে হয় তাকে কি আদৌ প্রেম বলে ম্যাডাম?
যে সম্পর্কে বন্ধুত্ব নেই, ভরসা নেই, ত্যাগ নেই, সেখানে প্রেমের স্থান কোথায়? রিজু বলে, আমার স্ট্রাগলের দিনে, লড়াইয়ের দিনে, দুঃখের দিনে যে মেয়ে সাথ দেয়নি, আজ সুখের দিনে তাকে আমি আমার পাশে চাই না। সিঞ্জিনী ফুঁসে ওঠে, তাহলে কাকে চাস তুই তোর পাশে, শুনি একবার। ওর কথার উত্তর না দিয়ে অনির্বাণের সাথে বাইকের চাবিটা নেয় রিজু। পিছন থেকে বন্ধুরা বলে, আরে বাইক নিয়ে চললি কোথায়? উত্তর কলকাতার দোতলা বাড়ির নিচে বাইকটা রেখে সোজা উপরে উঠে আসে রিজু। তারপর ঘরে ঢুকে বলে, আজ সবটা সিঞ্জিনীকে বলে আসলাম বুঝলি। হিয়া মাথা নাড়ে, প্রপোজ করলি? তুই ওকে বিয়ে করে এবার সেটেল হয়ে যা রে। ওদিকে ফিরে চোখের জল লুকোয় হিয়া। রিজু এগিয়ে আসে, ওর সামনে হাঁটু গেড়ে বসে, ওর কোলের ওপরে রাখা হাত দুটো ধরে বলে, হ্যাঁ বিয়েও করব, সেটেলও হব, তবে সিঞ্জিনীকে নয়, যে আমার একটা বারও মুখে ভালোবাসি না বলেই সত্যিকারে ভালোবাসার মানে বুঝিয়ে দিয়েছিল তাকে। হিয়ার চোখের জল মুক্ত হয়ে ঝরে পড়ে ওর কোলে রাখা রিজুর হাতের ওপর। মাঝে মাঝে খুব সুখেও যে চোখ দুটো ঝাপসা হয়ে আসে। গল্প শেষ। খুব মিষ্টি একটা গল্প ছিল, তাই না? আমার কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। গুড নাইট সবাইকে।